আমার নাম রাশেদ। সিরাজগঞ্জ জেলার ছোট্ট এক গ্রাম চরকাজলা, যেখানে আমার জন্ম আর বেড়ে ওঠা। যমুনা নদীর কূল ঘেঁষে গড়ে ওঠা আমাদের এই গ্রামটি বড়ই শান্ত আর নিরিবিলি। বিকেলে যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে, গ্রামের ছেলেরা মাঠে ফুটবল খেলায় মেতে ওঠে। তাদের কলরবে মুখরিত হয় চারদিক। আর সন্ধ্যায় দূর মসজিদ থেকে ভেসে আসা আজানের সুমধুর সুর এক পবিত্র আবেশ তৈরি করে। এই শান্ত গ্রামের কোলে আমার জীবনটা অবশ্য ততটা শান্ত ছিল না। আমার যখন আট বছর বয়স, তখন বাবা এক কঠিন অসুখে মারা গেলেন। আমাদের মাথার ওপর থেকে যেন ছায়া সরে গেল। মা এরপর থেকেই দিনমজুরের কাজ করে আমাদের দুই ভাই বোনের মুখে খাবার তুলে দিতেন। আমি যখন একটু বড় হলাম, গ্রামের এক ছোট্ট সমবায় ব্যাংকে পিয়ন হিসেবে কাজ নিলাম। মাস শেষে সাত হাজার টাকা হাতে আসত। এই সামান্য টাকায় আমাদের তিনজনের সংসার চালানো ছিল এক দুঃস্বপ্ন। মায়ের মুখে প্রায়ই শুনতাম, বাবা, তোকে নিয়ে আমার অনেক আশা। আমি শুধু হাসতাম, মনে মনে ভাবতাম, আশা দিয়ে তো আর পেট ভরে না। ক্ষুধার জ্বালা আর দারিদ্র্যের কষাঘাত প্রতিদিন আমাকে তাড়িয়ে বেড়াত। একদিন আমাদের গ্রামে এক নতুন লোকের আগমন ঘটল। তার নাম মফিজ দালাল। তার পরনে ধবধবে সাদা পাঞ্জাবি, হাতে ঝলমলে সোনার আংটি, মুখে লেগে থাকত মিষ্টি হাসি। সে যেন এক জাদুর কাঠি নিয়ে হাজির হয়েছিল। সে সরাসরি আমার কাছে এসে বলল, রাশেদ ভাই, কি খবর? এমন ছোট্ট একটা চাকরি করে জীবন পার করবেন? আমি আপনাকে তিন মাসের মধ্যে দুবাই পাঠাই দিমু। তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় কাজ, থাকা, খাওয়ার সব ব্যবস্থা হয়ে যাবে। বেতনও ভালো, ভাবুন তো, মাসে এক লাখ টাকার বেশি। আমার মনটা চমকে উঠল। এক লাখ টাকা! মনে হলো সাড়ে তিন লাখ টাকা দিতে পারলেই হয়তো আমার জীবনের চাকা ঘুরে যাবে। মা আর ভাইকে একটা সুন্দর জীবন দিতে পারবো। সেই রাতে ঘুম আসছিল না। চোখে ভাসছিল দুবাইয়ের উঁচু উঁচু দালান আর বিলাসবহুল জীবনের ছবি। পরের দিনই আমি মফিজ দালালের প্রস্তাবে রাজি হয়ে গেলাম। মাকে কিছু বলার সাহস হলো না। জানি মা কখনো চাইবেন না আমি এত দূরে যাই। তাই গোপনে আমাদের সামান্য জমিটুকু বন্ধক রাখলাম। ছোট ভাইয়ের কলেজের পড়ার জন্য জমানো টাকাও তুলে নিলাম। সব মিলিয়ে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে মফিজের হাতে তুলে দিলাম। টাকা পেয়ে তার মুখে এক চিলটে হাসি ফুটে উঠল। সে বলল, দেখবেন ভাই, এক বছরের মধ্যে লাখপতি হয়ে যাবেন, নিজের গাড়ি বাড়ি সব হবে। তার কথায় ভরসা পেলাম। মনে হলো অন্ধকার জীবন থেকে আলোর পথে যাত্রা শুরু হচ্ছে। অবশেষে সেই দিনটা এলো। আমার হাতে দুবাইয়ের ভিসা। বিমান ছাড়ার ঠিক আগে মায়ের কাছে বিদায় নিতে গেলাম। মায়ের চোখে পানি টলমল করছিল, কিন্তু মুখে ছিল এক চিলটে হাসি। সেই হাসিটাই যেন আমাকে শেষবারের মতো সাহস যোগাচ্ছিল। বিমানের জানলা দিয়ে শেষবারের মতো মায়ের মুখটা দেখলাম। তারপর বিমান আকাশে উড়াল দিল। সেদিনের সেই হাসিটাই আমার জীবনের শেষ শান্ত স্মৃতি হয়ে রইল।
দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর থেকেই আমার দুঃস্বপ্ন শুরু হলো। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও কেউ আমাকে নিতে এলো না। মনে হাজারো প্রশ্ন, দুশ্চিন্তা ভর করতে লাগল। অবশেষে গভীর রাতে একজন লোক এসে আমাকে বলল, চলো, তোমার কোম্পানিতে নিয়ে যাচ্ছি। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। ভাবলাম, যাক, এবার বুঝি নতুন জীবন শুরু হবে। কিন্তু সেই কোম্পানিতে পৌঁছে আমার মাথা ঘুরে গেল। শহরের কোলাহল থেকে অনেক দূরে মরুভূমির বুকে টিনের ছাউনি দেওয়া একটি জীর্ণ ঘর। চারপাশে ময়লা আর দুর্গন্ধ। ঘরে ঢুকতেই দম বন্ধ হয়ে আসার উপক্রম। দেখলাম ছোট্ট একটি ঘরে কুড়ি জন মানুষ গাদাগাদি করে শুয়ে আছে। সবাই বাংলাদেশি। তাদের চোখে মুখে ক্লান্তি আর হতাশা স্পষ্ট। কেউ কাঁদছে, কেউ জ্বরে ভুগছে। আমি একজন প্রৌঢ়কে জিজ্ঞাসা করলাম, এটা কি আমাদের থাকার জায়গা? তিনি এক দীর্ঘশ্বাস ফেলে হাসলেন, ভাই, এখনও বুঝলেন না? আমরা সবাই দালালের ফাঁদে পড়েছি। সেই দিনই বুঝেছিলাম, বিদেশ মানে শুধু সুযোগের হাতছানি নয়, এর পেছনে লুকিয়ে আছে হাজারো প্রতারণা আর বঞ্চনার গল্প। দিনের পর দিন চলত চোদ্দ ঘন্টা করে কঠোর পরিশ্রম, আর বিনিময় জুটত শুকনো রুটি আর গরম পানি। ঘাম, ক্লান্তি, অপমান সব মিলিয়ে এক অজানা নরকে বাস করছিলাম আমি। দিনের পর দিন কাজ করেও মাসের শেষে কোনো বেতন পেতাম না। মফিজ দালালের ফোনও বন্ধ। আমার সব স্বপ্ন যেন এক নিমেষে ভেঙে চুরমার হয়ে গেল। তিন মাস কেটে গেল, কিন্তু এক টাকাও বেতন পেলাম না। একদিন ম্যানেজারের কাছে গিয়ে বললাম, স্যার, আমি দেশে ফিরতে চাই। সে আমার দিকে এক তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিয়ে বলল, তোমার পাসপোর্ট আমাদের কাছে, চাইলে যেখানে খুশি যেতে পারো কিংবা গিয়ে মরো। তার কথা শুনে আমার শরীরের ভেতরটা যেন হিম হয়ে গেল। সেই রাতে আমি how how করে কেঁদেছিলাম। কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে বলেছিলাম, হে আল্লাহ, এই কি আমার ভাগ্য ছিল? একদিন গভীর রাতে খবর এলো, আমার মা গুরুতর অসুস্থ, হাসপাতালে ভর্তি। কিন্তু আমার কাছে তো এক টাকাও নেই যে মায়ের জন্য পাঠাবো। আমার যেন পৃথিবী ভেঙে পড়ল। ছোট ভাই ফোন করে শুধু বলল, ভাইয়া, মা তোমার নাম ধরে কাঁদছে। মায়ের এই কষ্ট আর সহ্য হচ্ছিল না। আমি ঠিক করলাম, এখান থেকে পালাবো। বেঁচে না থাকলেও মরব নিজের মাটিতে। এক বাংলাদেশি বন্ধুর সাহায্যে আমি কোম্পানির ক্যাম্প থেকে পালাতে সক্ষম হলাম। তিন দিন ধরে মরুভূমিতে ঘুরে বেড়ালাম। পায়ের তলায় ফোসকা পড়ে গেল, গলা শুকিয়ে কাঠ, এক ফোঁটা পানিও নেই। এক রাতে বালুর ভেতরেই ঢলে পড়লাম। মনে হলো এইবার সব শেষ। তখনই এক ট্রাক ড্রাইভার আমার পাশে থামল। লোকটা আমাকে তুলে নিল, পানি দিল, শুকনো রুটি খেতে দিল। তিনিও একজন বাংলাদেশি ছিলেন, তার নাম ছিল আব্দুল কুদ্দুস। তিনি বললেন, ভাই, তোরা একা নয়, আমার মতো হাজারো রাশেদ এমনভাবে হারিয়ে যায় এই মরুভূমিতে। তার সহানুভূতি আর সাহায্যে আমি যেন নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পেলাম।
আব্দুল কুদ্দুসের সাহায্যে আমি একটা বৈধ কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ পেলাম। বেতন আগের থেকে কম, কিন্তু মনে শান্তি এলো। অন্তত আর প্রতারণার শিকার হচ্ছে হচ্ছে না। রাতে কাজ শেষে আকাশের দিকে তাকিয়ে ভাবতাম, এই কষ্টই হয়তো একদিন গর্বে বদলে যাবে। দিনের পর দিন কঠোর পরিশ্রম আর অধ্যাবসায় দিয়ে আমি নিজের জীবনটা নতুন করে গড়ে তুলতে লাগলাম। মায়ের জন্য টাকা পাঠাতে লাগলাম, ভাইয়ের পড়াশোনার খরচও চালিয়ে গেলাম। ছয় বছর পর আমি দেশে ফিরলাম। বিমান থেকে নামার পর যেন এক অন্যরকম অনুভূতি হলো। সিরাজগঞ্জের সেই পরিচিত মেঠোপথ ধরে যখন চরকাজলায় পৌঁছলাম, তখন সন্ধ্যা নেমে এসেছে। সোজা গেলাম বাবার কবরের পাশে। সেখানে দাঁড়িয়ে মায়ের হাত ধরে বললাম, মা, আমি ফিরে এসেছি, এবার আর কোথাও যাব না। মায়ের চোখে তখন আনন্দ অশ্রু। এখন গ্রামের সেই চরকাজলায় আমি একটা ছোটখাটো মুদির দোকান চালাই। গ্রামের মানুষ এখনও আমাকে দেখে জিজ্ঞাসা করে, রাশেদ ভাই, বিদেশে গেছিলেন, কি পেলেন? আমি হাসি মুখে বলি, বিদেশে আমি টাকা পাইনি, কিন্তু জীবন আর মানুষ চিনেছি। বিদেশের সেই কঠিন অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে জীবনের মূল্য, সম্পর্কের বাঁধন আর মানুষের প্রতি মানুষের বিশ্বাস। আমার অতীত আমাকে আজও তাড়া করে, কিন্তু এখন আমি একজন পরিবর্তিত মানুষ। আমি জানি, নিজের মাটিতে নিজের পরিজনদের সাথে থাকাটাই সবচেয়ে বড় শান্তি।
গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কী ধরনের গল্প আপনারা পছন্দ করছেন বা শুনতে চান তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।